জীবন দিয়ে অন্য একজনের বাচ্চাকে মানুষ করতে গিয়ে নিজের জীবনটা ধ্বংস হয়ে যায়। আমি অনেক বাসায় টিউশন করিয়েছি। কিছু কিছু বাসা ছিল যে তার বাপ সচিব, তার বাপ জয়েন্ট সেক্রেটারি, তার বাপ ওসি। এটা ভেবে আমি কখনো কখনো এক ঘন্টার জায়গায় দুই ঘন্টা পড়াইতাম, দুই ঘন্টার জায়গায় ছয় ঘন্টা পড়াইতাম এবং ভাবতাম তারা মনে হয় আমাকে আমার জীবনের জন্য অনেক কিছু করে দিবে, যেহেতু তারা অনেক বড় মাপের মানুষ। আপনারা যারা ছাত্র আছেন, যারা এখনো টিউশন করান, আমি আপনাকে বলবো, আপনি যেসব গার্ডিয়ানদেরকে দেখেন না যে তারা আপনাকে অনেক কিছু করে দিবে, কিচ্ছু না। আপনি অনেকের কাছে গিয়া মানে কিচ্ছা কাহিনী কর না যে আমি এর মেয়েকে পড়াই, এর ছেলেকে পড়াই, কিচ্ছু হবে না ভাই। আপনাকে যতটুকু টাকা দেবে ততটুকু পড়ান। আপনি তাদের ভালোবাসা পাওয়ার জন্য আপনি তাদের জন্য জীবন দিয়ে চেষ্টা করবেন, এদিক দিয়ে আপনার অনার্সে মাস্টার্সে রেজাল্ট আসবে জিরো, আপনি সেখানে ঘুরে দাঁড়াতে পারবেন না। আমার অভিজ্ঞতা হচ্ছে যে আমি অনেক ভালো ঘরের ভালো পজিশনের ছেলে মেয়েদেরকে পড়াইছি, বিনিময়ে কিচ্ছু পাইনি। আসলে টিউশন মাস্টারদেরকে গার্ডিয়ানরা, আমি এটা শুনতে খারাপ শোনা যায়, একেবারে কামলা ভাবে ভাবে টাকা দেই পড়ায়, টাকা দেই পড়ায়। আপনি যেই পজিশনের মানুষদেরকে পড়াচ্ছেন, আপনি আপনার ছাত্র জীবন যখন শেষ করবেন, আপনি তখন তাদের কাউকে পাশে পাবেন না। তারা একটা ডায়লগ দিবে, টাকা দিছি পড়াইছো। অথচ আপনি যে এখন আধা ঘন্টার জায়গায় তিন ঘন্টা পড়াচ্ছেন, এটার কদর তারা কোনোদিন দিবে না। এই কারণে বলবো, যারা টিউশনি করান করান, বাট জীবন দিয়ে নিজের জীবনকে ধ্বংস করে যদি পড়াতে যান, তাহলে দেখবেন যে আপনার জীবনের যেই অ্যাসেট বা আপনার জীবনের যে অ্যাসেটমেন্ট, এটা কখনো আসবে না।